স্যাডলার কমিশন কী বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন কী? দুই অথবা চার প্রশ্ন মানে আসা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। স্যাডলার কমিশন কী বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন কী? উনিশশো দুই খ্রিস্টাব্দে গঠিত বিশ্ববিদ্যালয় কমিশন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানে ব্যর্থ হওয়ায় ব্রিটিশ সরকার উনিশশো সতেরো খ্রিস্টাব্দে লিডস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মাইকেল স্যাডলারের সভাপতিত্বে যে কমিশন গঠন করে তা স্যাডলার কমিশন নামে পরিচিত। এই কমিশনের অন্যান্য সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন স্যার আশুতোষ মুখার্জি এবং জিয়াউদ্দিন আহমেদ। এই কমিশনের উদ্দেশ্য ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের দুর্বলতা ও সমস্যাগুলো পরীক্ষা করা এবং সুসংহত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করা। তাই এই কমিশনকে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনও বলা হয়। স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল এক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা পৃথকীকরণ। স্যাডলার কমিশন মধ্যশিক্ষা ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংযোগ স্থাপন এবং মাধ্যমিক শিক্ষার মান উন্নয়নের জন্য মাধ্যমিক শিক্ষা বোর্ড গঠনের সুপারিশ করে। দুই, বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসন। ভারতের বিশ্ববিদ্যালয়গুলোকে আরও বেশি করে স্বায়ত্ত শাসন প্রদান করার কথা বলে এই কমিশন। তিন, মাতৃভাষা ও কারিগরি শিক্ষা। এই কমিশন শিক্ষার মাধ্যম হিসাবে মাতৃভাষার ব্যবহার এবং কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসারের উপর জোর দিয়েছিল। এবং চার, শিক্ষক প্রশিক্ষণ। এই কমিশন শিক্ষক প্রশিক্ষণের মান উন্নয়নের জন্য সুপারিশ করে। স্যাডলার কমিশনের প্রভাব। স্যাডলার কমিশনের সুপারিশ ভারতের শিক্ষা ব্যবস্থার সংস্কারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত, এই কমিশন ভারতের স্কুল ও কলেজের সমন্বয় সাধনে সহায়তা করেছিল। দুই, আধুনিক শিক্ষা কাঠামো গড়ে তুলতে এবং পরবর্তী শিক্ষা সংস্কারের পথ প্রদর্শকের কাজ করেছিল এই কমিশন। ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমাদের এডুকেশনাল চ্যানেল EduWisKnoMo অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী এমনই গুরুত্বপূর্ণ ভিডিওতে।